সে কাহিনীতে সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছে রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়োগ থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা আমরা দায়িত্ব তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন কিনেছিলাম রাজশাহী তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া রহমানের ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতর খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি চেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের ক্ষমতা সাধারণ জনগণ না সাধারণ জনগণ দেখতে জিয়া রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানার কোনো তুপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তুমি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাত্রি সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে ফর্গে টেন ফর্গি তোমরা আমাদের পাশে তারা আমরা বললাম তারা এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কি থাকো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথম গুলিটা আমাকে খেতে হবে মনাফে খেতে হবে তা আমি আপনাকে বাথে উঠি বা আমরা আপনাকে বাদে উঠি

একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে তারপরে অঙ্গভূত করা সেখানে আমাদের মুজিবুর পরে আমরা বুঝতে পারলাম তখন সম্ভব কমান্ডার যারা পলিটিক্যালি কনশিয়াস ছিল ছাত্র জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিয়ে খেতে যাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও রহমান ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজেকেই অস্ট্রেলিয়া সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন মানে ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়া চাপে উনি এর থেকে বদলে যে মুজিবুর রহমানের আমি এই ঘোষণা দিলাম এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনোই আস্তে রাখতে পারে নাই তারা তাকে অবস্থান থেকে সরিয়ে নেয় শেট করার দাম করে এক সেইভাবে মানে আমাদের কিছু সেইভাবে ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের ছাত্রা কল্যাণী মানে ওই প্রবাব ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে নিষ্ক্রিয় করে রাখা রাখা হল তখন আরও কেউ মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চোখুষু উনি আওয়ামী লীগের চোখুষু তো কে যাবে ওনার সাথে ব্যয় করতে তখন কিন্তু আমি কারণ আমি দেওয়ার মধ্যে অনেক আগে খেয়ে গিয়েছি আমি তো একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য দিন আমরা আপনাকে সহজে হারাতে হারে হা হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আমরা এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া তিনি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সরকারের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আশা পরিপেক্ষ সেই কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন তো আমাদের স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন স্ত্রী আপনার দরকার যাকে আমরা ট্র্যাক করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবোই স্বাধীনতার পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি করলেন তারপরে আমি একদিন গেলাম উনি বলে যে আমি করলাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনোরকম কর্মসূচি হতে পারে না আমরা ভাবি ধাপিটাকে কার্যকারী করব তখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউরটি সিনিয়র মত এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত হল আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওদেরকে দেখো আমার প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাম আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাব সেনা পরিষদ এগিয়ে যাব তখন বললেন যে আমি রাখি তখন বললেন যে যারা আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন স্বপ্ন যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেটা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আছে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমি ওর হাতের উপর হাত রাখলাম তারপরে এই শপথ দিলেন তবে একটা শপথ থাকতো উনার তরফ যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা রুমি ফিরে গিয়ে আমরা সবাই পরামর্শের মাধ্যমে রুমি ফিরে গিয়ে বললো শুধু তুমি আর নূর এই দুজনের থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যে আমরা আপনার সাথে যোগাযোগ তাও তার সেই শপথ রাখলেন না আপনি বলে যে আমাদের বিদেশের এই ছেড়াই ছোটায় আপনার আন্দারেই সরকারের আন্দারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাস কর্ম করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালা আমরা তো কোনো রকম বিরোধিতা করি না আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফরগেট রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নাও যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না